আমি কক্সবাজার সদর হাসপাতালের নার্স, এইট নার্স হিসাবে আছি, ষোলো বছর চাকরি করি আমি। আমার এই বসবাস করে আমি আমার বোনের শুক্লা বিদেশ বেড়েছি ভাই। ছেলেটা আসছে যে কয়দিন হয়েছে ভাই, অল্প কয়দিন হয়েছে। দেশের মানুষ তো অন্তত পারতো ভাই সমাধান করতো। আমার এই ছেলেটাকে একদম নিঃস্ব করে দিতেছে ভাই।
দর্শক, যে বাবুকে হত্যা করা হয়েছে সেই বাবুর গর্ভধারিণী মা, যিনি এই মুহূর্তে অসুস্থ অবস্থায় আছেন, আমরা এখন ওনার কাছে যাব, কথা বলার চেষ্টা করবো। যান, কোন ঘরে, কোথায় আছেন? এই ঘরে।
এটাই গেল হেঁটে গেল।
দেখি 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 দেখি।
ভাই রফিক ভাই একটু দয়া করে আপনারা আমার এই বোনটা দেখেন না ভাই।
আইছি সামনেতে
ভাই দেখেন না, মাটা লোজা।
আমরা এনতে আইছি, সামনেতে আইছি।
ও মা,
যে বলেন মা, বা মা আমরা আছি, সমস্যা নাই।
তাহলে বুঝে না বেরি বেরি বেরি
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আরে ও মা না
মনে আছে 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 আছে, বাবু আছে, বাবু আছে।
ভাত খাওয়াই দিছে যে ছেলে আইসে ফেলে।
মা বলতে চাচ্ছে আমার বাবু ফিরে আসবে, যার দিকে তাকাচ্ছে তাকে বাবু মনে হচ্ছে। দর্শক, সবাইকে অনুরোধ করবো ভিডিওটি শেয়ার করার জন্য, যাতে করে ঘাতকের সর্বোচ্চ শাস্তি হয়। দেখুন মা চতুর্দিকে শুধু বাবুকে খুঁজছে, অসুস্থ অসহায় এই মাটি।
আমি কম।
নাই গে বাবু,
আচ্ছা,
বাবু কোনায়, বাবু কোনায়,
বাবু আর ইয়ে
আর ওই আসিল।
বাবু কোনায়, বাবু কোনায়?
বাবা সিবি ধর, বাবা তো শাশুড়ি সিবি ধরছে না বাবা।
আরে ওই ইগে এই ইগে
আপনি কোন সমস্যা কোন?
আয় আইতাম।
এই যা সাইড দিও তো সাইড।
ও মান
দর্শক, যার চলে যায় সে বুঝে হয় বিচ্ছেদের কি যন্ত্রণা। মা বুঝতেছে সন্তান হারা কতটা বেদনা, হয়তো ভাষায় প্রকাশ করতে পারতেছে না একজন মা। তিনি অসুস্থ এবং মাকে আমরা সান্ত্বনা দেব ওই বাসাটুকু কিন্তু আমাদের মধ্যে নেই, কারণ মায়ের দুটি সন্তান এবং আরো একজন স্বামীকে যে আঘাত করেছেন একদম নিকটস্থ যে মানুষগুলা, চাচা নামক শব্দটি, মানুষ চাচাকে অনেক ভালোবাসে, অনেক বিশ্বাস করে, কিন্তু চাচা যে বিশ্বাসঘাতক হবে সেটা আমরা আসলে কেউ কল্পনা করতে পারি নাই। জি
এই গো মা বাবু
বা হ্যাঁ
বাবু কই? ও আর ইগার বাবারে নিছে, ও ইগার ইয়ারে আরে
আরে ভাই অল্প বয়স, আমি ওর ছোট বোন আর মানে আমি ছোটটা, আমি এখানে থাকি না, আমি থাকি কক্সবাজারে। কালকে চারটা বাজে বাদ দিছি, আজকে আসছি যে ভাই কিছুক্ষণ হয়েছে যে এই ছেলেদেরকে আমি অনেক কষ্ট করে মানুষ করছি ভাই। আমি বিদেশ পেরেছি, আমি কক্সবাজার সদর হাসপাতালের নার্স, এইট নার্স হিসাবে আছি, ষোলো বছর চাকরি করি আমি। আমার এই বসবাস করে আমি আমার বোনের শুক্লা বিদেশ বেড়েছি ভাই। ছেলেটা আসছে যে কয়দিন হয়েছে ভাই, অল্প কয়দিন হয়েছে। দেশের মানুষ তো অন্তত পারতো ভাই সমাধান করতো। আমার এই ছেলেটাকে একদম নিঃস্ব করে দিতেছে ভাই।
ভাই আপনারা যেভাবে পারেন ভাই, আপনারা একটু সহযোগিতা করেন, আপনারা একটু দয়া করেন।
আহ, বাবুকে চাইলে আমরা ফিরিয়ে দিতে পারবো না।
একটা মেয়েও নাই ভাই আমার বোনের, আমার বোন থেকে একটা মেয়ে আল্লাহ দেয় না ভাই। তিনটা ছেলে আমার বোনের, দুইটা ছেলেকে এরকম করছে ভাই, স্বামীটাকে এরকম করে ফেলছে।